নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
এসআই হাওড়া কমিশনারের।
পুরো একেবারে মানে বোঝাই।
গুছিয়ে রাখলাম রক্তটা, গুছিয়ে রাখলাম।
হাওড়ার বেলগাছিয়ায় বাড়ি ভেঙে বাস্তুহারা মানুষগুলোর পাশে পৌঁছলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকায় যেতে গেলে এদিন তাকে বাধা দেয় পুলিশ। যদিও বিরোধী দলনেতা ক্যাবিনেট মন্ত্রীর সমতুল মর্যাদা প্রাপ্য তার। বিধানসভায় ফিরে এসে শুভেন্দু অধিকারী তার ক্ষতস্থানে ড্রেসিং করান। তিনি বলেন, রক্ত গুছিয়ে রাখলাম। প্রশ্ন উঠছে সেখানেই, রাজ্যের শাসক দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কপাল ফেটে রক্ত বেরোতে দেখা গেছিল লোকসভা ভোটের আগে। বাড়ি থেকে এসএসকেএম পর্যন্ত সেই রক্ত মোছেননি তিনি। বিধানসভা ভোটের আগে পর্যন্তই কি এই রক্ত গুছিয়ে রাখার কথা বললেন শুভেন্দু? তবে শুভেন্দু অধিকারীকে বাধা দেওয়ায় ক্ষুব্ধ রাজ্যের মানুষ।
কে বলেছে তেরো তারিখে যাব? যে কোনো দিন যেতে পারি, পার্টি যেদিন বলবো। ওর কথা চ্যালেঞ্জ নেবো কেন? ও কে হরিদাস পাল? ও কে হরিদাস পাল? আপনারা এই বিপি আনন্দকে নেতা বানিয়েছে। ও কে মালটা? ওর মালিক মমতাকে হারিয়েছি আমি। ওর কথা আমাকে যেতে হবে কেন? ও তো বলেছিল বিধানসভার অফিসের সামনে আমাকে ঠুসে দেবে। ও যেদিন বলেছে সেদিন আমি ওর সামনে দিয়ে গেছি। বলেছি ওর যদি পিতৃ পরিচয় সঠিক থাকে ঠুসে দেখাক।
দাদা, আদালতের
আমাকে পার্টি যেদিন বলবে, ওখানে যেদিন হিন্দু সংগঠন ডাকবে, যেদিন মানুষের প্রয়োজন হবে, সেদিন হাওড়ার মতো ইনসিডেন্ট ঘটবে মুর্শিদাবাদে, সেদিন আমি যাব। ওর কথায় যেতে হবে কেন?
দাদা আদালতের
শুভেন্দুদা, কখনো
কে হরিদাস পাল ওটা?
নির্দেশ কি অমান্য করা হচ্ছে?
কখনো তৃণমূল, কখনো পুলিশ এইভাবে আপনাকে
আদালতের নির্দেশ কি অমান্য?
পুলিশ, পুলিশ গুন্ডা, পুলিশ আর
আক্রমণ করছে।
দাদা, পুলিশ পুলিশকেই তো আদালত।
তৃণমূলে কোনো প্রভাব নেই।
Bureau report, Bangobarta.